সো আমি কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে বলা হয়েছিল আমি নাকি একটা 2 কোটি টাকার গাড়ি কিনছি।
আমাদের ব্লুর কুমিল্লার ডিলার কিন্তু
কেউ জানে না, মাত্র জানলো।
কেউ জানে না। জানলাম, বাট ও হচ্ছে আমাদের স্যার, যার জন্য আমরা ব্যবসা করতে পারি।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া ও বেশ কিছু নিউজ পোর্টালে ভাইরাল হয় রাফসান the ছোট ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের ড্রিঙ্কস ব্লু তৈরি হচ্ছে নোংরা পরিবেশে। এ কারণে ভ্রাম্যমাণ আদালত জরিমানা করেন, এমন অভিযোগের জবাব দিয়েছে প্রতিষ্ঠানটি। 17ই মে শুক্রবার রাতে ব্লু এর অফিসিয়াল পেজে একটি ভিডিও পোস্ট করা হয়। মাত্র 12 সেকেন্ডের ওই ভিডিওতে ব্লু তৈরির প্রক্রিয়া দেখানো হয়। পোস্ট করা এই ভিডিওর ক্যাপশনে প্রতিষ্ঠানটি জানিয়েছে, গত মাসের এপ্রিলের 24 তারিখ বিএসটিআই তাদের 30,000 টাকা জরিমানা করে প্যাকেজিং নিবন্ধন সার্টিফিকেটের কারণে। এটা প্রোডাক্টের লেভেল সম্পর্কিত, কোয়ালিটি বা মান সম্পর্কিত নয়। পোস্টে প্রতিষ্ঠানটি আরও জানায়, তাদের বিরুদ্ধে আনা কিছু অভিযোগের পটভূমিকা স্পষ্ট করার জন্যই প্রোডাক্ট তৈরির পরিবেশ ভিডিওতে শেয়ার করেছেন তারা। প্রসঙ্গত, দেশের আলোচিত ইউটিউবার রাফসান সম্প্রতি বাবা মায়ের বিশাল অঙ্কের ব্যাংক ঋণ ও গাড়ির কেনার ইস্যুতে বিতর্কিত হন। এরপর লাইভে এসে ব্যাংক ঋণ ইস্যুতে ভোগান্তির কথা জানান। তারপরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এক মাস আগের বিএসটিআই জরিমানার খবর।